Joy Guru. Ritayanee YouTube channel আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড ছাব্বিশতম পর্ব। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড ছাব্বিশতম পর্ব। পনেরোই অগ্রহায়ণ বাংলা তেরোশো আটচল্লিশ সাল বা বঙ্গাব্দ রবিবার, ইংরেজি তিরিশ এগারো উনিশশো একচল্লিশ সাল। আজও ভোরে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে যথারীতি আলোচনা বৈঠক বসল। শ্রী শ্রী ঠাকুর নিজে থেকেই কথা ওঠালেন, মানুষকে কেবল দিলেই হয় না, তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যেস করে দিতে হয়। নিজে থেকে মানুষকে দিয়ে সে যাতে খুশি হয় তেমনতরভাবে তাকে প্রবুদ্ধ করে তুলতে হয়। কেবল দিয়ে গেলে তাকে খোঁড়া করা হয়। যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয়, কাউকে কিছু দেয় না, সে অপদার্থ হয়ে যায়। দারিদ্র ঘিরে ধরে তাকে। এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো। সেজন্য আমি অনেক সময় কারো কারো কাছে খামোখা একটা কিছু চেয়ে বসি, কিন্তু না চাইতেই যদি দেয় সেই ভালো। আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদ বিপদে দুঃখ কষ্টে সে না ডাকতেই আর একজন যে বুক দিয়ে পড়ে, শতপ্রবৃত্ত হয়ে সাহায্য করে, আশা ভরসা উদ্দীপনায় তুলে ধরে তাকে। পরস্পরের মধ্যে এইটে যত বাড়ে সংহতিও তত দৃঢ় হয়ে ওঠে। অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয়, কিন্তু যার কাছে থেকে পায়, সরি তাকে আর দেয় না, তার কাছ থেকে নিতে হবে এই জানে, তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না। তাকে দিয়ে তৃপ্তি লাভের প্রলোভনও তাকে উদ্বস্ত করে তোলে না। এরকমটা ভালো না, এটা অকৃতজ্ঞতারই নামান্তর। এতে মানুষের উন্নতি ব্লকেট বা রুদ্ধ হয়ে যায়। পাওয়ার উৎসকে পুষ্ট করে না, অথচ অন্যকে দেয়। এই দেওয়ার পেছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এইভাবে চলতে থাকলে প্রবৃত্তির আরও নানা রকম ফ্যাকড়া বেরোতে থাকে, সেইগুলিতে মানুষ জড়িয়ে যায়। সুস্থ কর্মদীপনা তার থাকে না, কর্মজঞ্জালের সৃষ্টি হয়। আর বিশেষ কোনো দিকে তার জেল্লা ফুটে উঠলে সর্বত সঙ্গতভাবে সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই। এমনতর মানুষ সুখের সন্ধান পায় না। ফল কথা, একজন উপকারীর উপকার করে না, মা বাপের জন্য কিছু করে না এবং গুরুজন বা গুরুর জন্য কিছু করে না, অথচ অন্যের করে, এমনতর দেখলেই বুঝে নিও সে বৃত্তির সেবা করছে। আর ওই অমন্তর সেবা তার নিজের ও পরের খুব একটা কাজে লাগবে না, শেষ রক্ষা হবে না তাতে। শৈলমাকে দেখে শ্রী ঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন। শৈলমা দুই হাতের আটটা আঙ্গুল দেখিয়ে হাত নাড়তে নাড়তে দ্রুত চলে গেলেন। বিমল মুখোপাধ্যায়দা বলছেন, আচ্ছা, মানুষ দিন দিন এত প্রবৃত্তিমুখী হচ্ছে কেন? শ্রী ঠাকুর বলছেন, যৌন সম্বন্ধে গলদ ঢোকাতেই যত সর্বনাশ হয়েছে। বিয়ে যদি ঠিকমতো হয় তবু স্বামীর প্রতি স্ত্রীর অ্যাটাচমেন্ট উইসলি কনসিয়াস, অনুরাগ প্রজ্ঞাচেতন না থাকলে, অর্থাৎ চার চোখা অভিনিবেশ বা অ্যাটেনশন না থাকলে ছেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য ভিগোরিয়াস বা সতেজ থাকে না।
কম্প্যারেটিভলি ডুল মানে অপেক্ষাকৃত মূঢ় হয়। মূঢ় হলে চলনাও সেই ধাঁচের হয়। মোটের পর তাদের মধ্যে কোনো না কোনো প্রকারে অসঙ্গতি থাকবেই। কারণ স্ত্রী যদি স্বামীর সত্তা স্বার্থিনী না হয়ে ওঠে সর্বতোভাবে, তার কতগুলি চাহিদা, ইচ্ছা ও প্রবৃত্তি আলগা ও অসংলগ্ন যদি থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না। তার ভেতরকার খণ্ডিত রূপই রূপায়িত হয়ে ওঠে সন্তানে। অবশ্য স্বামীরও যে কিছু করণীয় নাই তা নয়, তাকেও আদর্শ প্রাণ হয়ে উঠতে হবে। কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীর দায়িত্বই বেশি। যে বেটির পেটে জন্ম নিয়েছে সে যা করে দিয়েছে তাই নিয়েই সব কেরামতি। যেখানে সেখানে যাও রে মাকু, চরকি ছাড়া নয়। তাই দেখো মায়ের প্রবৃত্তি পরায়ণতা কেমন করে সন্তানে সঞ্চারিত হয়। অথচ প্রত্যেকটি মা চায় যে তার ছেলে সুখী হোক, সুস্থ হোক, সুদীর্ঘ জীবী হোক, কৃতি হোক, ভালো হোক। কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কি হবে? জন্মের পূর্বেই তো একটা জীবনের বেশিরভাগ রচিত হয়ে যায়। কারণ যে শরীর মন নিয়ে সে জন্মায় তার উপর দাঁড়িয়েই তো তার চলা। কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুগঠিত করে তুলতে হয়, কজন মা বাপই বা তার ধার ধারে। ফলে ছেলেপেলেদের নিয়েই কত কষ্ট পায় আর অদৃষ্টকে ধিক্কার দেয়, অথচ নিজেদের যা করণীয় তা করে না, চলনাও শোধরায় না। আবার অনেক সময় মানুষ দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্র্যে ভোগে। যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষ চাপায়। তা না করে নিজের কি গলদের দরুন এমন হচ্ছে তার নিরাকরণ যদি করে তবে কিন্তু দুঃখ ঘুচে যায়। তা তো করবে না, সেদিকে ব্লাইন্ড বা অন্ধ হয়ে থাকে। মানুষ দোষ করলেও কিছু হয় না যদি সেই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটা মনে রেখে চলনা শোধরায়, আর একটা কঠিন কিছু না। মাল অ্যাডজাস্ট বা কুনিয়ন্ত্রিতকে রিঅ্যাডজাস্ট, যথাযথ নিয়ন্ত্রণ করা, এই তো কাজ। প্রফুল্লদা বলছে, বড় হওয়া মানে তো কেবল খাটুনি, কেবল কষ্ট, দেহ মনের আর বিশ্রাম থাকে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই খাটুনির মধ্য দিয়ে মানসিক ও দৈহিক এক্সপেনশন বা বিস্তার হয়, নার্ভের বা স্নায়ুর সারা প্রবণতা যা বাড়ে, ফ্যাটিক লেয়ার অবসন্নতার স্তর যেমন করে পাশ বা অতিক্রম করে, চৈতন্যের প্রসার যেমন হয়, অধিগমন ও আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম। তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে, সার্থকতার জীবন কেন্দ্র যখন তার না থাকে, তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিচ্ছু থাকে না, তাই সতত নিজেকে ভারাক্রান্ত বোধ করে, আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলে মানুষ সবসময় যেন একটা শক্তির যোগান পায়, ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়। সে দেখে তার দয়াতেই হচ্ছে, আমি নিমিত্ত মাত্র। এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকে ডিফিকাল্টিস ফেস করতে, অর্থাৎ বাধা বিঘ্নের সম্মুখীন হতে দিতে হয় বা দিতে হবে, এবং সেই সব ওভারকাম বা অতিক্রম করতে দিতে হবে। এতে আত্মপ্রত্যয় ও ইচ্ছা শক্তি বাড়ে। বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না, ব্যক্তিত্বের বিকাশ হয়। টিচার বা শিক্ষকদের মধ্যে কনসলিডেশন বা সঙ্গতি ও আইডিয়াল বা আদর্শকে ফুলফিল বা পরিপূরণ করার ইন্টারেস্টেড এনথাজিজম মানে অন্তরাশি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও টিচার বা শিক্ষকের প্রতি অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট, সক্রিয় অনুরাগ চালিয়ে যায়। তখন আর ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজেই ইন্টারেস্টেড বা অন্তরাশি হতে থাকে। ওই আর্জি বা আকুতি তাদের আফটার লাইফ ডিটারমাইন, পরবর্তী জীবন নির্ধারিত করে।
সেসব ছেলেরা ডিফিকাল্টি বা কষ্ট দেখলে সিট করে না বা এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখনকার ক্লাইমেট বা আবহাওয়াও তেমনি করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না, কাজের তেমন অ্যাটমসফিয়ার বা আবহাওয়া ক্রিয়েট তৈরি করতে পারলে নতুন ছেলেদেরও সেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্মা থাকার উপায় থাকবে না। কাজের মধ্য দিয়ে বহু শিক্ষা তাদের দিতে হবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছ, সেই সঙ্গে এমন সায়েন্স বা বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের সায়েন্সে বা বিজ্ঞানে ইন্টারেস্ট বা অনুরাগ খুলে গেল। এইভাবে রকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয়, আর তার মধ্য দিয়ে নানা বিষয়ে অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হয়। প্রত্যেকটা ছেলের অলরাউন্ড ডেভেলপমেন্ট, সর্বতোমুখী বিকাশ যেন হয়। প্রত্যেকে সব রকম কাজ জানবে, শিখবে এবং প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে, যাতে সে নর্মালি ইন্টারেস্টেড বা সতই অনুরাগী, আর সে বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে। প্রত্যেকটা বিষয়ের জ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরো সমৃদ্ধ ও পুষ্ট করে তোলে, তেমনভাবে বিষয়গুলির যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেন বুঝিয়ে দিতে হবে। তেমনি জীবনের ক্ষেত্রে তার বাস্তব উপযোগিতা ও প্রয়োগ কৌশল ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সম্বর্ধনায়। এ তো করবেই। আরও প্রত্যেকটা ছেলের মধ্যে ইন্ডিভিজুয়ালি ব্যক্তিত্ব সেট আপ বা প্রতিষ্ঠা করে দিতে হবে, যাতে সে এনভায়রনমেন্ট বা পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে। সে যেখানে যাবে ঠাকুর ক্যারি বা বহন করে নিয়ে যাবে। হিসেবি ক্যালকুলেটিং বা হিসেবি টান না হয়ে টানের মতো টান হলে আকর্ষণীয় চৌম্বক প্রভাব তার কথাবার্তা, চালচলন, ব্যবহারের ভিতর দিয়ে ম্যাগনেটিক ইনফ্লুয়েন্স ফুটে বেরোবে, হেঁটে বেড়াবে। তার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব ওভার পাওয়ারিং বা বিজয়ী হয়ে উঠবে। তার তখন আসবে রেশনাল ডিসকাশন, যুক্তিসঙ্গত আলোচনা, সায়েন্টিফিক ইনভেস্টিগেশন, বৈজ্ঞানিক অনুসন্ধান, কনসলিডেটেড সার্ভিস, সংগত সেবা, ইন্টারেস্টেড মুভ, অন্তরাশি চলন, মানুষ দেখে মুগ্ধ হয়ে যাবে। মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার মনোমুগ্ধকর ভাবদীপ্ত বাক্য স্রোতে অ্যাক্টিভ সার্ভিসেবল লুক, সক্রিয় সেবা প্রবণ দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত প্রবলেম বা সমস্যাগুলি ডিসকভার বা আবিষ্কার করে সলিউশন বা সমাধান দিতে থাকবে যে সে একেবারে ফ্লোডেড বা পরিপ্লাবিত হয়ে যাবে। কহিতে গিয়া কথারই কথা মরম খুলিয়া দিয়াছে, এমনতর হবে। পারিপার্শ্বিক তার প্রতি অ্যাট্রাক্টেড বা আকৃষ্ট না হয়ে পারবে না। উপগুপ্তের এক গানের টানই অশোককে জাগিয়ে দিল। এনচান্টিং অ্যাটাচমেন্ট, মুগ্ধ অনুরাগ থাকলে উপগুপ্তের মতো গান বেরোয় যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিপুলে হরিদাসের মতো ভেতরে ইন্টেনশন, ইচ্ছা রেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে। হরিদাস ছিল চৈতন্যদেবের ভক্ত, সবাই কীর্তন করত। দর বিগলিত ধরে কত জনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত। অষ্টসাত্ত্বিক বিকারের আরো আরো কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত, আমার এ পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভুর প্রতি অনুরাগে আমার চোখ দিয়ে এক ফোঁটা জলও বেরোয় না। তার অন্তরের শুষ্কতাকে সরস করবার অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুঁড়া চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরের ছাই চাপা প্রেমের প্রস্রবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি, কারণ নিরাশ হবার কারণ নেই। বৈদিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার কি ঠিক আছে? তার ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরী দিব্যবাণীর মতোই ঝঙ্কৃত হয়ে উঠল। উপস্থিত সকলের অন্তর বাহির তখন সুধাস্রোতে পরিপ্লাবিত কেবলই মনে হচ্ছিল। বিশ্বে বহে প্রেম নদী সুধার দ্বারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। পরপর নানা প্রশ্নের অবতারণা হতে লাগলো। একজন জিজ্ঞাসা করলেন, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? শ্রী ঠাকুর বলছেন যে ইষ্টে ইন্টারেস্টেড বা অন্তরাশি নয়, সে প্যাশনে প্রবৃত্তিতে ইন্টারেস্টেড আছেই বা অন্তরাশি আছেই, সেই প্যাশনের বা প্রবৃত্তির দৌড় দিয়ে ঢুকতে হয়। তবে এই কথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তির উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক। সত্তাই যদি সাবার হয়ে যায়, উপভোগ করবে কে? এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে সত্তার ধারক ও পোষক হিসাবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি ও দীক্ষার প্রয়োজন বোধ সহজেই মানুষের অন্তরে গেঁথে তুলতে পারো। প্রতিটি পদক্ষেপে, শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো, ইষ্টই যদি তোমার যথাসর্বস্ব হয়ে ওঠেন, তখন যে কোনো মানুষকে তুমি লহমায় ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে। তখন তার জন্য তোমার দর্শন শাস্ত্র আওড়ানো লাগবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবেন সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়মন কুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে। তাই বলে এ কথা নয় যে পারফেক্ট বা পূর্ণ হয়ে তবে যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যজন যাজন ইষ্টবৃত্তি তিনি চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব নিরন্তর সক্রিয়তায়, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভেতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারব। তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথা প্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্ট সম্বেক, মানুষের প্রতি দরদ, সবটা মিলিয়ে তা মানুষকে বোধ সন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাদিগকে সতে অনুরুক্ত হতে দেয় না।
তবু যে যেমনই হোক, ইষ্টহীন ব্যক্তি যদি হোমড়া চোমড়াই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে, একথা স্মরণ রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরম কারণিক প্রাণ দীপনা রূপে সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিত্তি দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। ব্রজেন চট্টোপাধ্যায়দা বলছেন, ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপ্রাণতা বেশ দেখা যায়, তবু সমগ্রভাবে সমগ্রভাবে সংহতি যতখানি আসা উচিত তা আসে না কেন? শেষে ঠাকুর বলছেন, ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকের প্রবৃত্তি সঞ্জাত কতকগুলি সুপারস্টিশন বা কুসংস্কার থাকে, সে তাতে আইসোলেটেড বা বিচ্ছিন্ন সীমায়িত হয়ে থাকে। বৃত্তিভেদী টান যত সময় না হয় তত সময় ওই গণ্ডি কেটে ইষ্টের চাহিদার পরিপ্রেক্ষিতে সকলকে আপন করে নিতে পারে না। নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে, কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও সব বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে শেখে, ভালোবাসতে শেখে, সবার সঙ্গে সঙ্গতি রেখে চলতে শেখে। তারপর টেম্পারমেন্টে বা ধাতুগত প্রকৃতিরও ডিফারেন্স বা পার্থক্য থাকে। প্রত্যেকে তার নিজের টেম্পারমেন্টের ধাতুগত প্রকৃতির লোকদেরই পছন্দ করে, অন্য প্রকৃতি সম্পন্ন লোকেদের তত পছন্দ করে না। এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা, তাদের মধ্যেও অনেক সময় পূর্ণ সঙ্গতি ফুটে ওঠে না, তবে তাদের মধ্যে একটা পারস্পরিক বুঝ থাকে। এ তো বলছি ভালো লোকেদের কথা। তাছাড়া ভৌগোলিপ্সা, আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবল, তারা ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে না। তবে মিলনের কেন্দ্র ওই সর্বাপূরক ইষ্ট, তাতে এতটুকু টানও যদি থাকে, তবে সেই টানে সবাই একত্র হয়, পরস্পরের মেলামেশায় প্রত্যেকের প্রবৃত্তি, প্রকৃতি, স্বার্থ, চাহিদা ও কুসংস্কারে আঘাত লাগে, মানুষ ব্যথা পায়। কিন্তু গোড়ায় একজনের প্রতি টান থাকায় কেউ কাউকে দূরে সরিয়ে দিতে চায় না, কারণ তাতে তার মনে আঘাত লাগবে। এইভাবে আসে বুদ্ধি, বিচার, সহনশীলতা ও দরদ। মানুষ অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হয়, তার ভুল ভাঙে। ভুল ত্রুটি প্রকৃতির বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন করে বলে স্বীকার করে নিয়ে মানিয়ে পাতিয়ে বন্ধুত্ব বজায় রেখে চলতে শেখে। গোড়ায় টান না থাকলে একটু জোর আঘাত লাগলেই হয়তো সরে পড়ে। শেষে ঠাকুর বঙ্কিম রায়দাকে বললেন, যেগুলি অবশ্য পালনীয় এমন কতগুলি ছড়া পঞ্চানন কর্মকার দাকে দিয়ে লিখিয়ে নাও। যারা অভ্যেস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধে হবে। আজ এই পর্যন্ত। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করে আজকে এখানেই আমার কথার বিরাম দিলাম। আবার দেখা হবে পরবর্তী পর্বে। Joy Guru. সবাই ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তমম।